নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বাংলা সময় চ্যানেল থেকে আপনাদের সুস্বাগতম। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য বাংলা panjika। বাংলা panjika অনুযায়ী আজকের দিনটি কেমন যাবে জানার জন্য আমার সাথে থাকুন। আমরা সকলেই কম বেশি panjika ব্যবহার করে থাকি, তবে আসুন panjika থেকে জেনে নেব আজকের দিনটি কেমন যাবে। আপনাদের সামনে পঞ্জিকাটি শো করছে। আজ পৌষ মাসের 24 তারিখ এবং জানুয়ারি মাসের 10 তারিখ, বুধবার। আজ সূর্য উদয় হবে 6টা 25 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 5 মিনিটে। চতুর্দশী রাত্রি 7টা 35, মূলা নক্ষত্র রাত্রি 7টা 37, ধ্রুবযোগ রাত্রি 9টা 46, বৃষ্টিকরণ দিব্যা 8টা 7 গতে, শকুনীকরণ রাত্রি 7টা 35 গতে, চতুষ্পদকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশস্তরী কেতুর্দশা। রাত্রি 7টা 37 গতে গড়করণ, অষ্টোত্তরী বৃহস্পতি ও বিংশস্তরী শুক্রের দশা। মৃত্যুতে দোষ নাই। যোগিনী পশ্চিমে রাত্রি 7টা 35 গতে ঈশানে। কালবেলাদি 9টা 5 গতে 10টা 25 মধ্যে ও 11টা 45 গতে 1টা 5 মধ্যে। কাল রাত্রি 3টা 5 গতে 4টা 45 মধ্যে। যাত্রা নাই, শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ চতুর্দশীর একদিষ্ট ও সখীগুণ রাত্রি 7টা 35 গত মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ। অমাবস্যার নিশি পালন। আজকের অমৃত যোগ দিব্যা 7টা 49 মধ্যে ও 10টা 1 গতে, 11টা 28 মধ্যে ও 3টা 7 গতে, 4টা 30 মধ্যে এবং রাত্রি 6টা 11 গতে, 8টা 57 মধ্যে ও 2টা 1 গতে, 6টা 25 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ দিব্যা 1টা 43 গতে 3টা 7 মধ্যে এবং রাত্রি 8টা 57 গতে 10টা 32 মধ্যে।